রাঙা তীরন্দাজী খেলার সময় অনেকক্ষণ তীরবিদ্ধ থাকার কারণে অজ্ঞান হয়ে পড়ে যায়। ঠিক তখনই একলব্য রাঙাকে কোলে করে নিয়ে হসপিটালে চলে আসে। ওইদিকে দেখা যায় রাঙার যে তীর লেগেছে সেটা নিউজে নবারণ আর বাড়ির সবাই দেখে অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় একলব্য রাঙাকে হসপিটালে আনলে ডক্টর একলব্যকে বলতে থাকে ওনার ব্লাড গ্রুপ কি? তখন একলব্য বলতে থাকে আমি জানি না। তখন ডক্টর বলতে থাকে আপনি এতটা রেসপন্সিবল যে আপনি আপনার ওয়াইফের ব্লাড গ্রুপই জানেন না। এই বলে ডক্টর সেখান থেকে চলে যায়। এরপরে একলব্য সত্যজিৎকে বলতে থাকে আমি এই কারণে রাঙাকে বারণ করেছিলাম যে লুকিয়ে লুকিয়ে কিছু করার, দেখলেন তো এখন কি অবস্থা হলো রাঙার। তখন সত্যজিৎ বলতে থাকে তুমি টেনশন করো না, আমরা খুঁজে বের করব রাঙার এই অবস্থা কে করেছে। তখন সেখানে পুলিশ আসে আর একলব্য বলতে থাকে 24 ঘন্টা টাইম দিলাম, 24 ঘন্টার মধ্যে আপনাদের খুঁজে বের করতে হবে আমার রাঙার এই অবস্থা কে করেছে। ওইদিকে দেখা যায় পাঞ্চালি আর অদিতি বাড়িতে সবার কাছে কান্না করতে থাকে আর বলতে থাকে ভাই ফোন করেছিল আর বলল রাঙার অবস্থা খুব খারাপ, ওর নাকি বাঁচার কোনো সম্ভাবনাই নেই। এই কথা শুনে প্রমিতা রাঙার কাছে যাওয়ার জন্য বের হতে যায়। ঠিক তখনই সাতকি এসে প্রমিতাকে আটকে দেয় আর বলতে থাকে তোমাকে যেতে হবে না, আমরা দেখছি, আমরা যাচ্ছি, ওখানে তোমাকে যেতে হবে না, ওখানে অনেক প্রেস মিডিয়া সবাই থাকবে, ওখানে তোমার যাওয়ার কোনো দরকার নেই। তখন প্রমিতা বলতে থাকে তুই চুপ কর, আমাকে যেতে দে। তখন এরপরে সাত্যকি অঙ্কুরকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এইদিকে সাংবাদিকরা একলব্যকে জিজ্ঞাসা করতে থাকে রাঙার এই অবস্থা কিভাবে হলো। তখন একলব্য সাংবাদিকদের কাছে কথা বলতে যাবে, ঠিক তখনই সত্যজিৎ এসে একলব্যকে আটকে দেয় আর বলতে থাকে ওদের সাথে তোমার কোনো কথা বলতে হবে না, ওনারা কি কি নিউজ বানিয়ে দেয় বলা যায় না। ঠিক তখনই সাত্যকি আর অঙ্কুর আসে সেখানে আর সাত্যকি একলব্যকে বলতে থাকে রাঙার নাকি আর কোনো বাঁচার চান্সই নেই, আমরা নিউজে দেখলাম তো তাই তোমাকে বললাম। এরপরে ডক্টররা প্রাণপণ চেষ্টা করে রাঙাকে বাঁচানোর জন্য।